আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে একটা বড় নকশি কাঁথার ডিজাইন আর্ট করব। আজকের বড় নকশি কাঁথাটা ছিল কিং সাইজের 7-8 ফুটের একটা নকশি কাঁথা। আর নকশি কাঁথার কালারটা ছিল ম্যাজেন্টা কালার, কিন্তু এখানে লাইটের কারণে একজ্যাক্ট কালারটা বোঝা যাচ্ছে না। তো এটা ছিল ম্যাজেন্টা কালারের একটা নকশি কাঁথা, আর কাপড়টা সুতি পপলিন কাপড়। এখানে মাঝখান থেকে আমি আর্টটা শুরু করেছি। মাঝখানের যে এই ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি দুইটা বাটির সাহায্য করেছি। একটা একটু বড় সাইজের, তার থেকে 1 ইঞ্চি পরিমাপ ছোট হবে, আর একটা বাটি দিয়ে এরকম সেম সাইজের করে আমি সবগুলো ঘর করে নিয়েছি। এরপর ঘরের ভিতরে আমি তিন সাইড থেকে তিনটা করে ফুল আর্ট করছি। সবগুলো ঘরের মধ্যে সেম সাইজের ফুলগুলো হবে। নকশি কাঁথার বর্ডার লাইনটা আমি আগে থেকে আর্ট করে রেখেছিলাম। বর্ডার লাইনের চারটা পাশেই এরকম বাটির সাহায্যে আমি প্রথমে ঘরগুলো করে নিয়েছি। এরপর ভিতরে যে আর্টটা হয়েছে এই মাঝখানের আর্টটার মতো সেম, তো যার জন্য আমি বর্ডার লাইনের আর্টটা আমি আর ভিডিওর মাধ্যমে দেখালাম না, কারণ দুইটা আর্টই সেম। নকশি কাঁথাটা সুতি পপলিন কাপড়ের মধ্যে করা হচ্ছে, কিন্তু আপনারা কেউ চাইলে এই ডিজাইনের নকশি কাঁথা টুইল কটনের মধ্যে অর্ডার করতে পারেন। জোড়া ছাড়া যদি কেউ নকশি কাঁথা অর্ডার করতে চান তাহলে টুইল কটনের নকশি কাঁথাই সব থেকে বেস্ট, কারণ টুইল কটনটা হচ্ছে 5 হাত বহরের কাপড়, যার জন্য নকশি কাঁথার মধ্যে কোনো রকম জোড়া পড়বে না। কেউ চাইলে এই ডিজাইনের নকশি কাঁথা সেলাই করেও আমাদের থেকে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে সেলাই করা নকশি কাঁথা যদি অর্ডার করতে চান, সুতার কালার এবং কি কাপড়ের কালার সব কিছু আপনাদের পছন্দ অনুযায়ী বলে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমার মাঝখানে আর্টটা করা শেষ হয়েছে। এখন আমি সাইড থেকে স্কেলের সাহায্যে এরকম লম্বা করে লাইনগুলো করে নিব। একটা পাশের সম্পূর্ণ কাঁথার মধ্যেই পুরোটাতে লাইনগুলো করা হবে। এরপর অপর পাশ থেকেও যখন লাইনটা করা হবে তখন দেখতে ঘরের মতো হয়ে যাবে। তো আপনারা চাইলে এই ডিজাইনের নকশি কাঁথাটা আমাদের থেকে সেলাই করে অর্ডার করতে পারেন। যারা অর্ডার করতে চান আমাদের ফেসবুক পেজের ইনবক্সে ডিটেলসটা জানিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নকশি কাঁথার কাপড়ের কালার, ডিজাইন এবং কি সেলাই করা নকশি কাঁথা অর্ডারের ক্ষেত্রে সুতার কালারটাও কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন, এই পাশের ঘরগুলো করা শেষ হলে আমার নকশি কাঁথার আর্টটা পুরোটাই শেষ হবে। আর্টটা পুরোটাই শেষ হলে এরপর আমি আপনাদেরকে সম্পূর্ণ কাঁথার ডিজাইনটা দেখিয়ে দিব। তো আজকের ডিজাইনটা কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন এরকম নকশি কাঁথার ভিডিও দেখতে আমাদের পেজটা ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে সব সময় এরকম নকশি কাঁথার ভিডিও আপনারা দেখতে পান। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।